হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব defending champion Kolkata Knight Riders IPL 2025-এ আবারও একবার চ্যাম্পিয়ন হতে পারে, এটা নিয়ে বলেছে ক্রিকেট এক্সপার্ট ইয়ন মর্গান, ইরফান পাঠান। এই দুটো লেজেন্ড ক্রিকেট বলেছে যে কলকাতা নাইট রাইডার্সের এই 4 থেকে 5টা সাইড যদি ঠিকভাবে পারফর্মস করতে পারে, তাহলে কলকাতা নাইট রাইডার্স 100% ফাইনাল খেলবে, 100% কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু দাবিদার কিন্তু কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এ। মুম্বাই ইন্ডিয়ান্স আর কলকাতা নাইট রাইডার্স এই দুটো টিম কিন্তু 2025-এ কিন্তু ফাইনাল খেলবে। এই দুটো বড় বড় ক্রিকেট এক্সপার্ট ইয়ন মর্গান আর ইরফান পাঠান কিন্তু একটা ইন্টারভিউতে কিন্তু আলোচনা করেছে। তো কলকাতা নাইট রাইডার্সের ডাইহার্ড ফ্যান আছে, তাদের জন্য গুড নিউজ যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবার একবার কিন্তু কোয়ালিফাই উঠবে আর ফাইনালে কিন্তু খেলতে চলেছে। তো এটা নিয়ে A to Z আলোচনা করবো যে কোন চারটে পাঁচটা দিক কলকাতা নাইট রাইডার্স যদি ঠিকঠাক পারফর্মস করে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। তো সেটা নিয়ে আলোচনা করব। যে ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি জাস্ট স্পোর্টস বাংলায় নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আর 1 থেকে 1.5 মাস পরে কিন্তু আইপিএল। তো আইপিএলের A to Z কিন্তু আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে, ম্যাচ প্রেডিকশান দেবো, টোটালি আপডেট কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। আর তার আগে ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল টপিক্সে আসা যাক ভিডিওর। তো বড় বড় ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান আর ইয়ন মর্গান একটা ইন্টারভিউতে বলেছে যে মুম্বাই ইন্ডিয়ান্স আর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এই দুটো টিম আইপিএল 2025-এ কিন্তু ফাইনাল খেলতে পারে। তো কেন বলেছে সেই নিয়ে কিন্তু চারটে দিক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এই চারটে দিকে ভালো পারফরমেন্স করলে তবেই কিন্তু চ্যাম্পিয়ন করবে। নাম্বার 1, ওপেনার জুটি। আমরা সবাই জানি যে একটা টিমের যদি ওপেনার জুটি, ওপেনার পার্টনারশিপ যদি দারুণ কিন্তু ডেলিভারি করে বা ভালো পারফরমেন্স করে, তাহলে কিন্তু সেই টিমটা কিন্তু 80% কিন্তু জেতার সম্ভাবনাটা বেশি থাকে। সেটা আমরা 2024-এ কিন্তু দেখেছি, যখন সুনীল নারিন আর ফিল সল্ট এই দুটো প্লেয়ার দুর্দান্ত কিন্তু শুরু করতো বা দুর্দান্ত কিন্তু ওপেনারে কিন্তু রান করতো, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ইজি হয়ে যেত কিন্তু ম্যাচটা কিন্তু রান করা। বেশিরভাগ ম্যাচে কিন্তু রিঙ্কু সিং বা আন্ড্রে রাসেলকে কিন্তু দরকারই হতো না। তো ওই জন্যে কিন্তু এবছরেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স যদি ওপেনার পজিশানটা যদি ভালো কিছু করতে পারে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবারও কিন্তু চ্যাম্পিয়ন হবে। তো কলকাতা নাইট রাইডার্সের ওপেনারে কী কে ব্যাট করতে পারে? অবভিয়াসলি কুইন্টন ডিকক আর কিন্তু সুনীল নারিন দিয়েই কিন্তু শুরুয়াত করবে। যদি সুনীল নারিন চারটে পাঁচটা ম্যাচে যদি ভালো কিছু করতে পারে, তাহলে কিন্তু অবভিয়াসলি সুনীল নারিনই খেলবে। আর যদি সুনীল নারিন চারটে পাঁচটা ম্যাচে খেলার সুযোগ দেওয়ার পরে যদি ভালো কিছু না করতে পারে, তাহলে কিন্তু আজিঙ্ক্য রাহানের সাথে কুইন্টন ডিকককে কিন্তু আমরা দেখতে পারি। এবার সেকেন্ড যে দিকটাই বলেছে যে এই দিকটা ভালো করতে হবে সেটা হচ্ছে মিডিল অর্ডার ব্যাটসম্যান। আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু এবার কিন্তু মিডিল অর্ডারটাই নিয়েই কিন্তু প্রবলেমটা হতে পারে, কারণ 2024-এ যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু শ্রেয়াস আয়ারের মতন মিডিল অর্ডার দারুণ প্লেয়ার ছিল, নীতিশ রানার মতন প্লেয়ার ছিল। হ্যাঁ, নীতিশ রানা কিন্তু প্রায় 10টা ম্যাচ কিন্তু খেলেনি, তো নীতিশ রানার কথাটা ছাড়লাম, কিন্তু শ্রেয়াস আয়ার, যে শ্রেয়াস আয়ার কিন্তু যখন ওপর থেকে উইকেট পড়তো তখন কিন্তু শ্রেয়াস আয়ার ধরে কিন্তু অ্যাঙ্কার রোলে খেলতো বা স্পিনারদের উপরে কিন্তু অ্যাটাক করতো, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই শ্রেয়াস আয়ারের জায়গাটায় যদি কলকাতা নাইট রাইডার্স কোনো একটা প্লেয়ার, বিশেষ করে আংক্রিশ রঘুবংশীর মতন প্লেয়ার, তারপরে বিশেষ করে ভেঙ্কটেশ আয়ারের মতন প্লেয়ার, এইসব প্লেয়ার যদি বা আজিঙ্ক্য রাহানে যদি 3 নম্বরে খেলে, তো এইরকম একটা প্লেয়ার যদি দারুণ কিছু ডেলিভারি করতে পারে বা ভালো কিছু পারফর্ম যদি করতে পারে কলকাতার জন্য, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার কিন্তু প্রচুর কিন্তু স্ট্রং হয়ে যাবে। মেনলি কিন্তু 3 নম্বর পজিশনে আংক্রিশ রঘুবংশী বা আজিঙ্ক্য রাহানে, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারই কিন্তু খেলবে। তো এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু দারুণ কিন্তু পার্টনারশিপ বলো বা কিন্তু খেলতেই হবে। 3 নম্বর পজিশন কোনটা বলেছে, 3 নম্বর দিকটা হচ্ছে এটাই যে কলকাতা নাইট রাইডার্সের মেনলি কিন্তু 3 নম্বর পজিশন অর্থাৎ fast bowler department. Kolkata Knight Riders আমরা সবাই জানি যে ফাস্ট বলার ডিপার্টমেন্টে কিন্তু এবার কিন্তু মিচেল স্টার্কের মতন কিন্তু স্পেশালিস্ট কিন্তু বলার নেই, মিচেল স্টার্কের মতন কিন্তু পাওয়ারফুল বলার নেই। কারণ মিচেল স্টার্ক IPL 2024-এ হয়তো প্রথমে কিন্তু ভালো কিছু করতে পারেনি, কিন্তু যখনই সে কোয়ালিফাই করেছিল তখন কিন্তু টিমের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু সে কিন্তু সবথেকে বেশি কিন্তু ভূমিকা কিন্তু নিয়েছিল টিমকে জেতানোর জন্য। তো সেই মিচেল স্টার্কের জায়গায় যদি এবার যদি আনরিক নকিয়া যদি খেলে, যদি সে 100% ফিট থাকে, যদি সে খেলে, তাহলে যদি আনরিক নকিয়া মিচেল স্টার্কের জায়গাটা যদি পূরণ করতে পারে বা মিচেল স্টার্কের জায়গাটায় কিন্তু দারুণ কিছু ডেলিভারি করতে পারে মিচেল স্টার্কের জায়গাটায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বলার ডিপার্টমেন্ট কিন্তু স্ট্রং হবে। তার সঙ্গে অবভিয়াসলি হর্ষিত রানা আছে, তার সঙ্গে বৈভব অরোরা আছে, আর একটা মেন যে বলারটা আছে যার কথাটা ইরফান পাঠান বলে সেটা হচ্ছে উমরান মালিক। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে এমনই একটা ফাস্ট বলার আছে না, তুরুপের তাস বলতে পারো। যদি এই প্লেয়ারটা যদি ভালো পারফরমেন্স করতে শুরু করে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু মানে কি একটা তুরুপের টেক্কা হতে পারে উমরান মালিক। কারণ উমরান মালিকের কাছে কিন্তু পেস আছে, বাউন্স আছে, ইয়ার্কার করতে পারে, দুর্দান্ত কিন্তু প্লেয়ার। সব মিলিয়ে ঝুলিয়ে যদি উমরান মালিক তারা 100%টা যদি দিতে পারে কলকাতার হয়ে কিন্তু, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এবার কিন্তু ফাস্ট বোলিং ইউনিট কিন্তু দুর্দান্ত হতে হচ্ছে। একদিকে উমরান মালিক, একদিকে হর্ষিত রানা, আর একদিকে কিন্তু আনরিক নকিয়ার মতন ফাস্ট বোলার আছে। 4 নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে ফিনিশার, অর্থাৎ 6 নম্বর, 7 নম্বর, 5 নম্বর এই তিনটে পজিশানে যদি কলকাতা নাইট রাইডার্সের সব ঠিকঠাক থাকে, যেমন আমরা দেখেছি আন্ড্রে রাসেলকে আমরা সবাই জানি যে আন্ড্রে রাসেল বেশিরভাগ ম্যাচে কিন্তু ইঞ্জুরি প্রোন প্লেয়ার। তো আন্ড্রে রাসেল এই মুহূর্তেও কিন্তু সে কিন্তু 100% ফুল ফিট নেই, কারণ আইএল টি20-তে কিন্তু ম্যাক্সিমাম ম্যাচে কিন্তু শুধু কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ হচ্ছে, যেখানে শুধুমাত্র ব্যাট করছে। তো যদি আন্ড্রে রাসেল যদি 100% ফিট না থাকে, আইপিএলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্রবলেম হতে পারে। আন্ড্রে রাসেল কিন্তু নেক্সট সিজন আমরা দেখেছিলাম যে ম্যাক্সিমাম ম্যাচে যদি ব্যাটে রান না করতে পারে, তাহলে কিন্তু সে কিন্তু তার বলে কিন্তু 100% দিত। অর্থাৎ যখনই দলের উইকেট দরকার হতো তখন কিন্তু ক্যাপ্টেন আন্ড্রে রাসেলের হাতে বল তুলে দিত আর আন্ড্রে রাসেল কিন্তু উইকেটটা কিন্তু তুলে দিত। তো আন্ড্রে রাসেল এমনই একটা প্লেয়ার, বল ব্যাটে দুটোই কিন্তু ফিল্ডিংয়ে তিনটেই কিন্তু কন্ট্রোভার্সি দেয়। তো ওই জন্য আন্ড্রে রাসেলের কিন্তু 100% ফিটটা কিন্তু থাকা কিন্তু জরুরি দরকার আছে। যদি আমরা বলি 5 নম্বর পজিশন, অর্থাৎ 5 নম্বর দিকটা এটাই যে স্ট্রং থাকতে হবে, সেটা হচ্ছে স্পিনার পজিশন। আমরা সবাই জানি যে আইপিএলে যে 10টা টিম আছে, 10টা টিমের মধ্যে সবথেকে স্ট্রং স্পিনার সাইড হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের। কারণ কলকাতা নাইট রাইডার্সের সবথেকে বেস্ট কিন্তু স্পিনার প্লেয়ার আছে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী আর কিন্তু সুনীল নারিনের মতন কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ার। তো বরুণ চক্রবর্তী এই মুহূর্তে দুর্দান্ত কিন্তু খেলছে কিন্তু ইন্ডিয়ার হয়ে, আর সুনীল নারিন বলার কোনো জায়গা নেই, সে কেমন বল করে প্রত্যেকটা যে কোনো ম্যাচে সুনীল নারিনের বল কিন্তু খেলা কিন্তু প্রচুর কিন্তু টাফ, সেটা ব্যাটিং পিচ হোক আর সেটা স্পিনার পিচ হোক। তো কলকাতা নাইট রাইডার্সের মেনলি কিন্তু বরুণ চক্রবর্তীর কিন্তু ফিটনেসটা কিন্তু 100% কিন্তু ঠিক রাখতে হবে, কারণ বরুণ চক্রবর্তীর ফিটনেস আর সুনীল নারিনের ফিটনেস নিয়ে কিন্তু মাঝে সাথে কিন্তু একটু প্রবলেম হয়। কারণ সুনীল নারিনের কিন্তু একটু এক্স ফ্যাক্টর, অর্থাৎ সুনীল নারিনের প্রায় কিন্তু 37-38 বছরের ধারে কিন্তু বয়স হয়ে গিয়েছে। তো সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী এই দুটো প্লেয়ারের 100% দিতে হবে, ঠিক আছে। তো যদি এই দুটো প্লেয়ার যদি 100% দেয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আবারও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। তো এই 5টা দিক যদি কলকাতা নাইট রাইডার্সের সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু 2025-এ কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফাইনালে তো খেলবে, চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু 80% দাবিদার আছে। সেটা হচ্ছে opener position, middle order position, তারপরে আছে তোমার spinner position, fast bowler position আর কিন্তু ফিনিশার। এই 5টা সাইড যদি 100%-এর মধ্যে 80%ও যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে কেউ কিন্তু আটকাতে পারবে না কিন্তু চ্যাম্পিয়ন থেকে। কারণ কলকাতা নাইট রাইডার্সে কিন্তু একের পর এক কিন্তু ম্যাচ উইনিং কিন্তু প্লেয়ার আছে। কলকাতা নাইট রাইডার্সের যেসব ব্যাকআপ প্লেয়ার আছে সেই সব প্লেয়ারদের কিন্তু অন্য অন্য দলে কিন্তু সেরকম প্লেয়ার নেই। যেরকম মঈন আলীর মতন কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যে মঈন আলী কিন্তু বিশেষ করে যেখানে স্পিনার ট্র্যাক পিচ অর্থাৎ ইডেন গার্ডেনের মতন পিচ হবে, চেন্নাইয়ের মতন পিচ আছে, আহমেদাবাদের মতন পিচ, লখনৌ সুপার জায়ান্টসের স্টেডিয়াম যে পিচটা আছে এই সব পিচে কিন্তু মঈন আলী কিন্তু প্রচুর কিন্তু এফেক্টিভ হতে পারে। তারপরে কলকাতা নাইট রাইডার্স আন্ড্রে রাসেলের পারফেক্ট রিপ্লেসমেন্ট কিন্তু রভম্যান পাওয়েলকে কিন্তু নিয়ে রেখে দিয়েছে। তারপরে স্পেন্সার জনসনের মতন প্লেয়ার আছে। তো কলকাতা নাইট রাইডার্সের এমনই এমনই ম্যাচ উইনিং প্লেয়ার আছে না, যারা একার দমে ম্যাচটা কিন্তু ফিনিশ করতে পারে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত।